তুই আমার কাছে টাকা চাস বেটা, এই এলাকায় তুই ব্যবসা করস, আবার আমার তুই কস টাকা রে কথা বেটা।
তো আপনি টাকা দিবেন না জিনিস নেবেন?
এই বেটা কি এর টাকা দিব, কি এর টাকা দিব, এই বেটা কি এর টাকা দিব? এই বেটা আমি চেয়ারম্যান এর ছোট ভাই বেটা, এই এলাকায় আমগো কথায় সবাই উঠে বয়, আমরা যা কই ওইটাই ফাইনাল। আবার আমগো এলাকায় ব্যবসা করে আমার কাছে টাকা চাস বেটা। কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে টাকা চাস তুই? আসো, একটা রিক্সাও দেখি না, আর ড্রাইভারটাও গ্রামের বাড়িতে যাওয়ার সময় পেল না। মেজাজ তেমন খারাপ লাগতেছে জানো না।
এই শাক রাখবো নি শাক, এই লাউ শাক, পুঁই শাক, এই ডাঙ্গা শাক, লাল শাক আছে ভালো টাটকা লাল শাক।
এখন কি এদিকে দাঁড়া থাকবা? সামনের দিকে চলো।
আসো
আয়
আসো তাড়াতাড়ি আসো।
আয় দাঁড়াও, ওই যে শাকওয়ালা আসতেছে, কিছু শাক রাখো, নাহলে আইসা আবার বাজারে যেতে হবে।
আচ্ছা আসো।
আয় তো।
এই শাক, এই লাল শাক, লাল শাক, এই ধনে পাতা, কাঁচামরিচ।
এ ভাইয়া কি শাক? নামাজ নামাজ থাকে তাজা তো একেবারে
অক্ষণে লইছি।
হ্যাঁ তাজা আছে।
না, ঠিক আছে, ঘ্রাণ কইতেছে
হুম।
কয় মুঠা তুমি
কোনো মোটা মোটা নাই, এনে যা আছে চেয়ারম্যান বাড়ি আছে না, চেয়ারম্যান বাড়িতে দিয়া আমি চেয়ারম্যান ছোট ভাই যা।
টাকা দেন, দামাদামি করে লইবেন না।
বান্দির পুত তুই আমার চিনোস, তুই আমার কাছে টাকা চাইলি?
চিনার কি আছে,
এই বেটা বান্দির পুত, তোর কলজাটা কত বড়, আমার তুই দেখতে ইচ্ছা করতেছে সিরা বেটা। তুই আমার কাছে টাকা চাস বেটা, এই এলাকায় তুই ব্যবসা করস, আবার আমার তুই কস টাকা রে কথা বেটা।
মারা না। আমি এই এলাকায় ব্যবসা করি, মানে আমি ঘুরে ঘুরে ফেরি করে বেশি।
এ বেটা তোর ফেরিওয়ালা একবারে ধরে কিন্তু বুঝেছি তো।
তো আপনি টাকা দিবেন না জিনিস নেবেন?
এই বেটা কি এর টাকা দিব, কি এর টাকা দিব, এই বেটা কি এর টাকা দিব? এই বেটা আমি চেয়ারম্যান এর ছোট ভাই বেটা, এই এলাকায় আমগো কথায় সবাই উঠে বয়, আমরা যা কই ওইটাই ফাইনাল। আবার আমগো এলাকায় ব্যবসা করে আমার কাছে টাকা চাস বেটা, এটি দিয়া যা।
আপনি চেয়ারম্যানের ভাই হন আর যার ভাই হন না কেন, আপনি শাক নেবেন টাকা দিয়ে নেবেন।
অতিরিক্ত কথা কইতেছ না? হ্যাঁ তুই আমার চিনোস? এদিকে এদিকে তুই, এদিকে তুই চিনোস আমার?
আপনার চিহ্নে তো আর আমার লাভ নাই ভাই।
এদিকে কাছে এদিকে চিনোস? হ্যাঁ চিনোস তুই আমারে? চিনোস আমারে? চিনোস আমারে? চিনোস আমারে? টাকা চাস তুই? এই বেটা কাঁধের উপরে নিয়ে বাইন্দা তুমি বেটা।
এই যে আমি বুঝলাম না, আপনি গায়ে হাত তুলেন কেন? শাক দিবেন, টাকা দিবেন না আপনি?
এই বেটা কি এর টাকা দিব, কি এর টাকা দিব?
আরে গায়ে হাত তুলতে
একবারে মনে করেন একবার সাইজ করে একবার খুললাম, পার্ট বাই পার্ট খুললাম। চিনোস মানুষ, মানুষ চিনোস? হ্যাঁ এই বেটা কি এর টাকা দিব তোকে, কি এর টাকা দিব?
আপনি টাকা দিবেন না?
হ্যাঁ
এটি কিনে আনছি না,
তুই কিনা আনছিস কিনা মনে কর তোর গাছ হয়েছে কিনা, তুই আকাশ টানছিস কিনা, উগান্ডার টানছিস কিনা, তুই কইতে আনছিস এটা তো আমার জানার বিষয় না। আমার বউ শাক খাইতে চাইছে, মনে কর শাক সুন্দর করে আমার বাসায় যাবে। আমি যদি বাজারে যাই না, বাজারে যাই খালি চোখটা দেয়, আমি খালি মেইলা খালি এমনি তাকাই, যে এনে যেটা আছে সব আমার বাসায় পড়ে ট্রাকে ট্রাক। তুই কি মনে করছিস তুই আমার চিনোস না? হ্যাঁ, তুই কেমনে টাকা চাইলি? এটা তো কি হয়?
আমার ছেলে।
হ্যাঁ, তো বেদব একটা, একটা এক নাম্বার বেদব। তুই যেমন বেদব, তোর পোলারে বেদব বানাইছিস। এটি উড়া।
এই যে কতটি মারছেন, আপনার গায়ে যদি আমি একটা হাত তুলি আপনার ইজ্জত থাকবো?
তুই কি করলি রে? তুই কার গায়ে হাত তুলবি? হ্যাঁ, আমি চেয়ারম্যানের ভাই, তুই কি করলি? এই কিছু নাই হাতের কাছে। হ্যাঁ, কেমনি করলি তুই কথাটা? এই বেটা, আমি কে? আমি এলাকার চেয়ারম্যানের ছোট ভাই বেটা। তুই বেটা আমার কথা এলাকার মানুষ শুনে আর বসে, তুই কেমনি করলি এই কথাটা? তুই কেমনি করছিস? হ্যাঁ, কোন মুখটা করছিস? এই মুখটা আমি ছিঁড়েলাম। এই এটা তোর বাপ লাগে? হ্যাঁ, তোর বাপ তোর ছিঁড়লাম, তোর ছিঁড়লাম।
আমার বাপ লাগে।
তুই কি করছিস এটা? হ্যাঁ, তুই কেমনি পারলি এই কথা কইতে? তোর আমি হ্যাঁ, তোর এখন আমার ইচ্ছা করতেছে জানো, তোর মনটা চাইতেছে এটা তো বাইরে তুই খালি বুড়া মানুষদের তোর আমি কিছু কইতেছি না।
এ শাকটি পারায়েন না, অনেক অনেক কিন্তু সহ্য করছি,
এ বেটা, মুখে মুখে তর্ক করলি কি লিগা? তুই মুখে মুখে তর্ক করলি কি লিগা? হ্যাঁ, কি দেখবো?
দেখেন অনেক কিন্তু সহ্য করছি।
তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস বেটা? এই বেটা, তুই খারাপ কি লিগা? খারাপ কি লিগা? হ্যাঁ, বাইরে গেলে এলাকা থেকে। হ্যাঁ, তুই আমার এলাকায় কি করছ তোরা? এই বেটা, কি করছ তুই? বাইরে বাইরে।
আপনি শাক ফালাইতেছেন কেন?
এই বেটা, একবারে কিন্তু কুত্তা বানাবি।
দুলাভাই,
এদিকে এদিকে।
এই ছাড়েন
আমার গায়ে হাত দিছে কে রে?
ওই লোকটা।
কি গো কাকা?
শাক লয়ে যাইতেছি, ডাক দিছে, কয় নামাও, নামাইছি। আমাকে কয় মুঠা দিমু? কয় সবটি শাক নিয়া ওই যে চেয়ারম্যান বাড়িতে নিয়ে দিয়া হোক। আমাকে টাকা দেন। টাকা চাওয়ার পরে তো আমার পোলারে মারতাছে, আমারে মারতাছে, এটি ফালাই দিতেছে। কয় আমি কে, আমারে চিনোস? আমি চেয়ারম্যানের ভাই। এমনি করতে করতে নাচতাছে, ইটা বিছরায় কি বিছরায় না বিছরায়। এর মধ্যেই তো যে ভূমিকম্প আয়া বললো এর উপরে।
কিরে এদিকে এদিকে
হুম,
আরে আরে কি করতেছেন?
এদিকে এদিকে এদিকে। তুই কি তুই কি কত টাকা?
আমি চেয়ারম্যানের ভাই, চেয়ারম্যানের ভাই।
হ্যাঁ,
আরে কি করতেছেন? ছাড়েন।
আপনার জামাই যে এনে খাড়ায় খাড়া এই গরিব লোকটার সাথে যে খারাপ ব্যবহার করতেছে, আপনি দেখেন না? তামাশা করেন? হ্যাঁ, এই বেটা তুই কি?
হ্যাঁ কি করবি?
ছিড়ালাম, খায়ালাম, ছিড়ালাম, ফায়ালাম, বুঝবি পরে তুই কার গায়ে হাত দিছ, তুই কার গায়ে হাত দিছ,
উঠ, তোরে তোরে আজকে তোর বাপের সামনে লয়ে যাবো। আয়
তুই কার গায়ে হাত দিছ, বুঝতে সত্তা কিন্তু
আরে
আয় আয়, তুই চেয়ারম্যানের ভাই
বুঝিস কিন্তু তোর খবর আছে,
ছাড়েন।
না?
তোর খবর আছে।
আই ছাড়েন, ছাড়েন ওনারে ছাড়েন।
কি ছাড়বো কি ছাড়বো?
আপনি মারতেছেন কি লিগা আমার দুলাভাই?
কি হয় আপনার দুলাভাই হয়?
আমার দুলাভাই,
দুলাভাই যে অন্যায় করতেছে দেখেন না?
আপনি আমার দুলাভাইরে চিনেন?
আপনার দুলাভাই কি? হ্যাঁ আমারও চিনে, আমারও চিনস কি তুই?
আমি কিং কিং।
আয়, তোর কিঙ্গিরি বাইর করতেছে।
আরে ব্যথা পাইতেছো তো।
থাক ব্যথা, বেয়াদব মহিলা, এত গরিব মানুষ, এর জিনিসগুলি কেন নষ্ট করছেন বলেন? এই উঠ উঠ, মানে কারা স্বাভাবিকভাবে খারাপ, নাহলে কানার নিচে আর একটা দিন বাপ দেয় আছে। এই বেটা তোর বাপ এলাকার চেয়ারম্যান হয়েছে দেখে কি হয়েছে? কথা কস না কেন? কথা ক।
কতটি থাপড় দিল আপনাদের সামনে, আপনারা তো কিছু করলেন না।
আমার ধাক্কা দিয়ে ফালাই দিছে আবার, আমার ধাক্কা দিয়ে ফালাই দিছে।
ম্যাডাম দেখা। হ্যাঁ তুই একটা ধাক্কা দিয়ে ফালা ফালা
এই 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 ছোট লোক,
এই
ফালা। এমন কর, এমন কর। বদমাইশ সবসময়। চেয়ারম্যান কি লাগে তোর?
বড় ভাই
বড় ভাই, তোর বড় ভাইয়ের ম্যাডাম সব জায়গায় দেয়। এত গরিব মানুষ যেন কয় টাকার জিনিস, মানে পাঁচশো টাকার জিনিস হইব, তুই কি লেগে আর গায়ে হাত তুলছিস? কথা কয় না আবার।
আমার এলাকায় আমার
তোর এলাকা মানে, তোর এলাকা মানে, তোর এলাকা মানে
হ্যাঁ বলে কিছু কিনা খায় না।
ওদিন গিয়া ফল দোকানের থেকে ফল কিনা নিয়ে এসে টাকা যাচ্ছে না, বেটার গায়ে হাত তুলছে। তোরা খুঁজতেছি আমি। জুতা দেখছো, চায়না জুতা, বাইরেতে বাইরেতে একদম মুতে ছাড়া দিব। আরাম দাদা টাকা দে। কয়টা শাক বই এনে দে, ছয়শো ষাট টাকা দে।
ছয়শো ষাট টাকা।
কে টাকা দিব?
তুই দিবি?
আমি কোনো জিনিস না কোনো টাকা দিই না।
টাকা দাস না?
না,
তুই দিবি, তোর বাপও দিবা। উঠ, তোরে তোরে নিয়ে বানামো। মাপসার কাছে, কার কাছে?
কার কাছে মাপ চাইব? আমি চেয়ারম্যানের ভাই, আমি যদি একটা শাখা লাগে চেয়ারম্যানের ভাই,
কার ভাই? আবার কার ভাই?
চেয়ারম্যানের ভাই
আবার এদিকে মাপসা, মাপসা।
দুলাভাই,
মুইরা যাবো তোর কাছে মাপ চাবো না আমি।
ওই যে দেখছো সব জায়গা থেকে তাকায় তাকায় দেখবে, কি বুঝতে পারবি?
এটি আমি পরে বুঝ গেলাম। আমি এটি
মাপসা, মাপসা।
এই এলাকার প্রত্যেকটা মানুষ আমার দেখলে থরথরায় কাঁপে, আর আমি শাখা লাগাছে মাপ চামু।
ধর, ধরস না, ধর ধর। ক শাক নিবেন? শাক ক।
দুলাভাই পুলিশটা ফোন দাও।
হ্যাঁ, আপনি আমার বোনের গায়ে হাত তুলেন কেন?
ক
এই মোবাইলটা বাই করো তো, একটা ফোন দাও, ফোন দাও বাইরে, একটা ফোন দাও বাইরে, ফোন দাও।
দে ফোন দে, ফোন দে,
দেখা লোক খালি চাস্তো ভাই দেখে কিছু কইতাছি না, অন্য কেউ হইলে না এতক্ষণ স্যার তো সাইন করে নিলাম এই জায়গায় আমি।
নাও কথা বলো,
ভাইয়া তুমি কই?
দাঁড়
ওই আমাকে চাস্তো ভাই আছে না খালিকটা, ওই খালিকটা আমার মনে করো রাস্তার ভিতর অপমান করতেছে, আমার গায়ে হাত তুলতেছে। ওর তুমি কিছু কও ভাইয়া।
দাঁড়া, কথা কইলে কিন্তু কানের নিচে ঠাস করে থাপ্পড় দিব।
এটা অনেক ওজন।
ছয়শো ষাট টাকা কইনা দাও। এই টুকরির দাম কত গো কাকা?
টুকরি দুইটা দেড়শো টাকা,
আর হইলো ছয়শো ষাট। বলের দাম কত?
বল এটা দুইশো টাকা।
দুইশো টাকা। টাকা দে, এক হাজার টাকা
এক টাকাও দিবা না, একটা টাকাও দিবা না, আমি বইলা দিছি।
দিবি? নাহলে কিন্তু বুঝুস তো থাপ্পড় আরো পড়বো। এরপরে এনতে হ্যাঁস চাইতে হ্যাঁস চাইতে বাজার পর্যন্ত নিবি। টাকা দে, দে টাকা।
আমি টাকা লয়ে কখনো বাইরে না করাতে।
আচ্ছা আমি দিতেছি,
তুমি দিতেছো মানে?
আপনার তো আসলে লজ্জা শরম নাই, এত মায়ের খাইতেছেন।
খটাসের ঘরে খটাস, তুই কথা কইস না, খালি যায় লোক আমার বাইটা।
কি নেশা নেশা করে?
এলাম কাকা, সরি গো, সরি গো, সরি সরি।
আমি সরি বলবো?
তুই কবি, তোর বাপেও কইব, তোর দাদা কবরের থেকে উঠে সরি গো, সরি গো, ক
টাকা তো দিলামই,
আমার ডায়েরিতে কোনো
দুলাভাই সরি বইলা দেন।
ক ক সরি গো, সরি গো, সুন্দর করে ক ক।
সরি
বলো।
সরি।
ধর এডি ল, এ এডি ল, ল এডি ল, মাথাত করে এবার বাসাত লইয়া জায়গা। মুরব্বি যান।
এ কামলা ফোন দাও, দারুণ ফোন দাও, দারুণ নিয়ে যাও।
লজ্জা শরম নাই,
এরপরে যদি রাস্তার মধ্যে মানুষ লোক খারাপ ব্যবহার করছ তোরে গাড়াম।
শরম নাই।
কইলাম না বুঝছো, খালি চাস্তো ভাই দেখে অন্য কেউ হইলে না এনে ভাগা দেয় লাইতাম আজকে।
হয়েছে, তুমি আর কথা বইলো না।
আমি চেয়ারম্যানের ছোট ভাই, আমার গায়ে হাত,
হুম, গোড়া ডিম করতে পারছো এখন। খাইলা মায়ের কতগুলো মান সম্মান সব ডুবাইলা।
তোরে দেখ কালাম আমি, দেইস তোর আমি দেখ কালাম।
তোমারাই সবাই দেখছে, তুমি আর মানুষের কি দেখবা?
এই কি দেন ধর যান,
তুমি যে মায়ের খেয়েছো তখন পড়ে পড়া ওটা দেখতাছে। আয়।
ঘোরাটাই হইলো না আজকে।
মেজাজটাই খারাপ লাগতো।